বুর্জ খলিফা আমরা সবাই মোটামুটি চিনি দুবাইয়ের বুর্জ খলিফাকে, কিন্তু জানেন কি যে এত বড় উঁচু একটি বিল্ডিং কিভাবে করা হলো, এর ভিতরে আসল রহস্য কি, কিভাবে এটি দাঁড়িয়ে আছে, এই সব কিছু জানতে অতি অবশ্যই আমাদের আমেজিং মোটিভেশন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন। এই বুর্জ খলিফার বিল্ডিংয়ের ওপর তিনশো টনের লোহার রড পুরো ওপর অবধি ওঠানো হয়, যার ওপর বেশ করে পুরো বিল্ডিংটি দাঁড়িয়ে আছে। কিন্তু আপনাদের প্রশ্ন যে কিভাবে এত বড় ওজনের রডকে ওপরে তোলা হলো, কারণ এত বড় ক্রেন এখনও আবিষ্কার হয়নি। সারা দুনিয়াকে পুরো তাক লাগিয়ে দিয়েছে, যেখানে এমন একটি পদ্ধতি অবলম্বন করেছে ইঞ্জিনিয়াররা যা দেখে অবাক হয়েছিলেন বিশ্বের বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি। বুর্জ খলিফা, যেটি বর্তমানে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং, বুর্জ খলিফার নামে যেমন ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, তেমনি দুবাইয়ের কর্তৃপক্ষ এই বিল্ডিং থেকে আয় করে থাকে সাতশো কোটি টাকারও বেশি, যেখানে বুর্জ খলিফাকে নির্মাণ করতে খরচ হয় প্রায় দেড় লক্ষ মিলিয়ন ডলার। আর এই দেড় লক্ষ মিলিয়ন ডলার মাত্র সাত মাসের মধ্যেই পর্যটকদের কাছ থেকে তুলে নেয়। কিন্তু তিনশো টনের এই রডকে তোলার জন্য ইঞ্জিনিয়াররা বলেন যে একে তো কোনো ক্রেনের মাধ্যমে ওপরে তোলা সম্ভব না, কারণ এত বড় ক্রেন এখনও পর্যন্ত তৈরি হয়নি। তাই তারা সিদ্ধান্ত নেয় যে মোটা বড় রডকে কেটে টুকরো টুকরো করে বিল্ডিংয়ের ওপরে লাগানো হবে, মানে মাটিতে থাকা অবস্থায় এই ছোট টুকরোগুলোকে ক্রেনের মাধ্যমে একতলা থেকে আরেকতলায় নিয়ে যাওয়া হবে। আর এইভাবেই একটার পর একটাকে লাগিয়ে পুরো প্রসেসিং করা হবে। ঠিক এই কারণেই আমেরিকা ও ব্রাজিল থেকে সব থেকে বড় ক্রেনগুলিকে আনা হয়। আর এরপরই বিশতলা বিশতলা করে একদম একশো আটষট্টি তলার ওপরে এই রডটিকে বসিয়ে ফেলে। তবে এই রডের সব থেকে একটি আশ্চর্য কাজ হলো, রডটি বৈদ্যুতিক শক অবজার্ভ করতে পারে। আকাশ থেকে যদি কোনো বজ্রপাত বুর্জ খলিফার ওপর পড়ে তাহলে কিছুই হবে না, কারণ যখন বজ্রপাত হবে তখন এই রডের মাধ্যমে একটি নির্দিষ্ট ট্রান্সফর্মে চলে যাবে। পরিবর্তে এই বিদ্যুৎ বুর্জ খলিফার বিভিন্ন কম্পার্টমেন্ট বা ডিপার্টমেন্টে সাপ্লাই করা যাবে।